স্বপ্ন সঙ্গী।
আর তোমাদের সুর্যকমল এই পৃথিবীতে আর নেই। আর পুলিশের তো আজ থেকে 4 দিন আগে ওর পচা গলা লাশ শহরের বাইরে একটা শুনশান জায়গা থেকে পেয়েছে।
বাস, মিথ্যের পর মিথ্যে বলে যাচ্ছ।
এই
নীরজ, এদের কথা একদম বিশ্বাস করবি না।
অফকোর্স দাদা, তুমি আমার সামনে সশরীরে দাঁড়িয়ে আছো, আর আমি ওদের কথায় কেন বিশ্বাস করব?
আরে না জামাই, ও আমাদের সুর্যকমল নয়।
অনেক হয়েছে কাকা, এসব উল্টো পাল্টা কথা আর তুমি বলবে না।
এই যা যা, ওকে গিয়ে জিজ্ঞেস কর, ওকে গিয়ে জিজ্ঞেস কর যে ওই লকেটটা কোথায় রয়েছে, কোথায় রয়েছে ওই লকেটটা?
লকেট?
হ্যাঁ, লকেট যেটা প্রীতি দেবী ওকে দিয়েছিল, জিজ্ঞেস করো। আরে মুখ খুলে বলো, এবার বলো।
আরে ওই লকেট এর কাছে কি করে থাকবে? আর ওখানে তো পুলিশ সূর্যকমলের লাশের পাশে পেয়েছে। এই হলো সেই লকেট। আরে এই লকেট দিয়েই তো আমরা সূর্যকমলের লাশকে শনাক্ত করেছি।
বেটা হত্যাকারী, প্রথমে ওই ভালো মানুষটাকে খুন করলি, আর এখন এই লোক দেখিয়ে কাঁদছিস। হ্যাঁ,
এই লোকটা আমাদের সূর্যকমলকে মেরে ফেলেছে গো।
আরে চুপ কর, চুপ কর, আরে চুপ কর তারকা, চুপ থাক।
একদম চুপ কর।
সূর্যকমল আমাদের ছেড়ে চলে গেছে জামাই। আরে তুই তো এই বাড়িটা ঠকিয়ে নেবার জন্য এসেছিস না? নে নে, যা ঠকিয়ে নিতে চাস নিয়ে নে।
তোকে চুপ করতে বলেছি, একদম চুপ করবি।
কেন? তুমি কে হও আমাদের বাড়ির লোককে চুপ করানোর? কে তুই? কেন মেরেছিস তুই সূর্যকমলকে?
দাদা, আমার কথাটা বিশ্বাস করুন, আমি ওনাকে মারিনি, এরা মেরেছে, এরা মেরেছে ওনাকে। এরা কতটা নির্লজ্জ যে আপনি।
এই চুপ, বাজে কথা বন্ধ কর তুই। সোজাসুজি মেনে নে যে তুই সূর্যকমলকে খুন করেছিস, এই ভেবে যে ওর রূপ ধরে তুই এই সম্পত্তি কেড়ে নিতে পারিস, সেই জন্যই তুই এসেছিস এখানে, তাই না?
না, আমি এখানে এসেছিলাম কারণ আমাকে প্রীতি দেবী এখানে পাঠিয়েছে।
Thank you sir, I am very honoured, but I am really sorry sir. আমি আপনার বিজনেস পার্টনারশিপের প্রপোজাল অ্যাকসেপ্ট করতে পারবো না। আমার নিজস্ব কিছু কারণ আছে স্যার। আমি নিজের লোকেদের কাছে থাকতে চাই, আর এই কাজের জন্য আমি পৃথিবীর সমস্ত সম্পত্তিকে ত্যাগ করতে পারি। আপনি এই কাজটার জন্য অন্য কাউকে অ্যাপ্রোচ করে নিন। Thank you once again. I am sorry যে আমি আমার পার্সোনাল কাজের জন্যে অফিসের ফোনটা ইউজ করেছি।
It's okay.
ঋষি, তুমি কি আমাকে ক্ষমা করতে পারবে?
কি?
আমার কি তোমার ক্ষমা পাওয়ার অধিকার আছে?
তুমি কি করেছো সুমি? অপরাধী তো আমি।
তুমি ছিলে ঋষি, এখন আমিও। যে ছেলে বাবার প্রাণ বাঁচায় তাকে ঘৃণা করা যায় না ঋষি। আমাদের দুজনের কি আবার একসাথে নতুন জীবন শুরু করা সত্যিই কি মুশকিল?
I am sorry Sumi, আমাকে ক্ষমা করে দিও তুমি।
হ্যাঁ বলো বৌদি। কি?
কি? হ্যালো, হ্যাঁ, কি হয়েছে সুমি? কি হয়েছে? ব্যাপারটা কি?
ঋষি সূর্যকমল জামাইবাবু এই পৃথিবীতে আর নেই।
হোয়াট?
আমি সত্যি বলছি, হ্যাঁ আমি একজন ঠক ঠিকই, কিন্তু এখানে আমি কাউকে ঠকাতে আসিনি, বরং প্রীতি দেবীর রিকোয়েস্টে আমি এখানে এসেছি। উনি তো শুধু এটাই চাইছিলেন যে আমি এখানে সূর্যকমল সেজে কিছুদিন থাকি আর খুঁজে দেখি যে এরা সূর্যকমল বাবুকে কোথায় লুকিয়ে রেখেছে।
আচ্ছা আচ্ছা, তাহলে তোকে প্রীতি পাঠিয়েছে তাই তো?
হ্যাঁ,
তাহলে প্রীতি কোথায় আছে
বল।
দেখ, যদি প্রীতি নিজে এসে আমাদের বলে যে ওর কোথায় তুই এখানে এসেছিস, তাহলে আমরা বিশ্বাস করব। এবার তুই এটা বল যে প্রীতি কোথায় আছে।
আমি জানি না।
এই, নাটক করবি না কিন্তু বহুরূপী। শয়তান, আসতে দে পুলিশকে, আসতে দে, ওরাই তোর কাছ থেকে সত্যি কথাটা বার করবে। হ্যালো, হ্যাঁ ইন্সপেক্টর।
সবিতা, তোর দাদা এলাহাবাদ পুলিশে আছে না? ওনাকে বলে প্রীতির একটু খোঁজটা বের কর না প্লিজ। আর শোন, আমাদের যত বান্ধবী আছে সবাইকে বলে দিস, যদি কেউ কিচ্ছু জানতে পারে তাহলে প্লিজ যেন আমাদের বলে। হ্যাঁ।
জানি না প্রীতি কি অবস্থায় আছে। এসব কি করে সহ্য করবে প্রীতি, আমি বুঝতে পারছি না। সূর্যকমল ওর জীবন ছিল ঋষি। কেন ভালো মানুষগুলোর সাথে ভগবান এরকম করেন?
আসুন আসুন ইন্সপেক্টর আসুন, এই হলো সেই সূর্যকমলের নকল। অ্যারেস্ট করুন ওকে।
ফর্সা রং, লম্বা চুল, বড় বড় চোখ, লম্বা নাক আর উচ্চতা 6 ফুট। খুব চেনা চেনা লাগছে। কেন রে, তুই কি পুলিশের ওয়ান্টেড লিস্টে আছিস নাকি? বল।
দেখুন, এই মুহূর্তে আমার পরিচয়ের থেকে বেশি জরুরি যে এই দুজন এই বাড়ির বড় ছেলেকে খুন করে দিয়েছে আর এই বাড়িকে সর্বশান্ত করার চেষ্টা করছে। এদের সাথে কি করা উচিত?
আপনারা এখন এই বহুরূপীর কথা শুনবেন না।
তুমি যে এদের নামে এত গুরুতর একটা অভিযোগ করছো, কি প্রমাণ আছে তার তোমার কাছে?
দেখুন দেখুন, এই শয়তান আমাদের ওপর কিরকম মিথ্যে আরোপ দিচ্ছে এখানে সবার সামনে। তাও ওর কাছে কোনো প্রমাণ নেই। জিজ্ঞেস করুন, আছে কোনো প্রমাণ ওর কাছে?
হ্যাঁ, আমার কাছে এ কথার কোনো প্রমাণ নেই যে তোমরা দুজন সূর্যকমল বাবুকে মেরেছ।
তাহলে
কিন্তু একটা I witness রয়েছে,
সেটা কি?
আরে I witness.
প্রত্যক্ষদর্শী, যে তোমরা দুজনেই সূর্যকমলকে খুন করেছ। দেখুন ইন্সপেক্টর সাহেব, দেখুন, প্রত্যক্ষদর্শীর কথাটা শুনতেই ওদের মুখ কেমন ফ্যাকাশে হয়ে গেল।
আমরা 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 কি অন্যায় করেছি যে আমাদের চেহারা পাল্টে যাবে? আরে আমরা এমন কি পাবো ওকে মেরে ফেলে?
এই বাড়িটা পাবে আর কি, কারণ তোমরা জানতে একমাত্র সূর্যকমল বাবু যে তোমাদের পথের কাঁটা হয়েছিল এই বাড়িটা হাতানোর জন্য। আমি জানি এই বাড়ি প্রীতিদেবীর নামে আছে, কিন্তু যতক্ষণ প্রীতিদেবীর কাছে সূর্যকমল বাবু থাকবেন উনি এই বাড়ি তোমাদের নামে কখনোই করতেন না। সেই জন্যই তোমরা সূর্যকমল বাবুকে মেরে ফেলেছ।
খুন করেছে ওনাকে।
এই, তুই গল্প কিন্তু খুব ভালোই বানাচ্ছিস। আরে এসব বাজে কথা ছেড়ে দিয়ে এইবার তুই প্রমাণটা দে যে নিজের চোখে আমাদের মারতে দেখেছে।
প্রত্যক্ষদর্শী আমি নিজে।
বাহ বাহ, খুব ভালো। আরে দাদা, খুব বড় কথা তুমি বলেছ আজ, কিন্তু চলবে না। কি প্রমাণ আছে সেটা দেখাও আমাদের।
আমি সত্যি বলছি ইন্সপেক্টর সাহেব, আমি নিজের চোখে এদের দুজনকে সূর্যকমল বাবুকে খুন করতে দেখেছিলাম। আমি আপনাকে ডিটেলে বলছি কি হয়েছিল আর কিভাবে এরা দুজনে সূর্যকমল বাবুকে খুন করে আর ওখানে নিচে খাদে ফেলে দেয়। এরা প্রথমে চারজন গুন্ডা দিয়ে সূর্যকমল বাবুকে লাঠি দিয়ে মারে, লাঠি দিয়ে মারতেই থাকে, মারতেই থাকে। সূর্যকমল বাবু নিজেকে বাঁচানোর অনেক চেষ্টা করে, কিন্তু যদি কারো কাছে 36 ক্যালিবারের রিভলভার থাকে, সেখানে নিরস্ত্র একজন কি করতে পারে? এরা ওনাকে প্রচুর মারে, আর যখন তাও কিছু করতে পারলেন না, তখন এক একটা করে রিভলভারের সবগুলি ওর শরীরে ঢুকিয়ে দেয়। গুলি করতেই থাকে, করতেই থাকে, করতেই থাকে।
এই চুপ কর মিথ্যাবাদী। হ্যাঁ, বলে নাকি গুলি করে মেরেছি আমরা। আরে গুলি করে কোথায় মেরেছিলাম? আরে কাকা তো চাকু দিয়ে মেরেছিল। কি কাকা?
যা, সব শেষ হয়ে গেল।
ওই ভালো মানুষটাকে মেরে ফেলে তারপর আমাকে দোষী বলছো? হ্যাঁ, তোমাদেরকে তো আমি।
পান্ডে, অ্যারেস্ট করো। চলো।
আরে কাকা।
বাবা মারা তো সন্তানকে ক্ষমা করেই দেয় ঋষি। তোমার কপাল ভালো যে সুমি তোমাকে ক্ষমা করেছে। I am very happy for both of you.
বাবা, আমি ভীষণ সৌভাগ্যবান যে সুমির মতো একজন ওয়াইফ পেয়েছি।
You are right. আর এখন তো তুমিও ভালো মন্দ বুঝতে পারছো।
কিন্তু কিছু তো না। ওকে, বিনয় দাদা ফোন করেছিল, ও বলছিল যে জামাইবাবুর বাড়িতে ওর একই দেখতে একজন ছিলেন না, চন্দন, ওনার সাহায্যে জামাইবাবুর হত্যাকারী ধরা পড়েছে। আপনারা জানেন যে ওই হত্যাকারীরা কারা? ঋতুর জ্যাঠা মশাই আর ওর দাদা।
কি?
পুলিশ ওদের ধরে পুলিশ স্টেশনে নিয়ে গেছে।
আর ঋতুর বাকি আত্মীয় স্বজন?
তারাও বাড়ি ফিরে গেছে।
প্রীতির খবর পাওয়া গেছে?
শুধু ওরই কোনো খোঁজ পাওয়া যাচ্ছে না। হে ভগবান, তুমি ওকে তাড়াতাড়ি এখানে পাঠিয়ে দাও।
আজ এইসব যা কিছু হয়েছে সবকিছু আমার জন্য হয়েছে, লোভ আর আমার বোকামির জন্য হয়েছে। যদি আমি আমার বাপের বাড়ির ওই খারাপ লোকগুলোকে এই বাড়িতে না আনতাম তাহলে আজ হয়তো সূর্যকমল দাদা বেঁচে থাকতেন। আমি নিজেকে কখনো ক্ষমা করতে পারবো না। আমার তো নরকেও জায়গা হবে না নীরজ, নরকেও জায়গা হবে না।
শান্ত হও, চুপ করো।
চললাম। বিশ্বাস হলে বিশ্বাস করো, আমি এখানে কারো ক্ষতি করতে বা কষ্ট দিতে আসিনি। সূর্যকমল বাবুর অনেক প্রশংসা শুনেছিলাম, শুনে এমন মনে হয়েছিল যেন কোনো মানুষ নয়, দেবতাকে নিয়ে কথা হচ্ছে। খুব ইচ্ছে ছিল আমার ওনার সাথে দেখা করার, কিন্তু তখন স্বপ্নেও ভাবিনি যে উনি আর এই পৃথিবীতে নেই। যাই হোক, আমি যদি কোনো ভুল করে থাকি তো আমায় ক্ষমা করে দেবেন।
দাঁড়ান,
আমি জানি যে আপনি সূর্যকমল দা নন, আর কেউ ওর মতো হতেও পারবে না, কিন্তু তা সত্ত্বেও আমরা সবাই আপনার কাছে কৃতজ্ঞ, কারণ শুধুমাত্র আপনার জন্যই আমার দেবতার মতো দাদার এই মন্দিরের মতো বাড়ি ধ্বংসের হাত থেকে রক্ষা পেল।
আরে
thank you. শুধু শেষবার একটা ছোট অনুরোধ ছিল আপনার কাছে, যতদিন বৌদি না ফিরে আসে এ বাড়িতে, আপনি এ বাড়িতেই থেকে যান, কারণ দাদার ব্যাপারে বৌদিকে বলার মতো সাহস এখানে আমাদের মধ্যে কারণ নেই।